স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই রাজনীতির এপিঠোপিঠের আজকের আয়োজনে। আমি আসলে কয়েকটা বিষয় নিয়েই কথা বলবো। কথা বলবো একটা আপডেট খবর শুনছি, কয়েক সপ্তাহের মধ্যেই ফিরবেন তারেক রহমান। আমরা দেখছি যে মব এবং তৌহিদি জনতার মব, সেই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। জাতীয় পার্টির অফিসে কেন বারবার হামলা হচ্ছে, সবই কি নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ কিনা, এবং আর একটি ঘটনাও একটু মাথায় রেখেছি কথা বলার জন্য, আদালতে বিচারকের সামনে সাংবাদিকের সাংবাদিককে মারধরের ঘটনা ঘটেছে। মোটামুটি এই কয়েকটা বিষয় আলোচনায় আনবো এবং আরো যদি প্রাসঙ্গিক বিষয় চলে আসে। আমি আনিস আলমগীর আপনার কাছ থেকে শুরু করি যে আমরা যে রাজবাড়ির ঘটনাটি দেখলাম কদিন আগে, নুরাল পাগলার কবর থেকে লাশ তুলে সেই লাশকে হেনস্থা, মানে দেহাবশেষে লাঠি দিয়ে আঘাত করতে দেখলাম এবং অসম্মানজনকভাবে সেটি পুড়িয়ে দেওয়া, মানে দেহাবশেষ পুড়িয়ে দেওয়া হলো। এরকম ঘটনা, মানে ইসলাম অবমাননা, ইসলাম বিদ্বেষের ঘটনায় আমরা আগেও দেখেছি আহ হামলা, সহিংসতা শিকার হতে, কিন্তু এরকম ঘটনা নজিরবিহীন ঘটনা একটা। সেই সাথে যদি আরো একটু যোগ করে বলি যে এরকম ঘটনা আহ মাজারে, দরবার শরীফে একের পর এক হামলা হচ্ছে, তৌহিদি জনতার নাম দিয়ে হামলা হচ্ছে, এরকম ঘটনা কেন ঘটছে আনিস আলমগীর?
একটাই কারণ, কারণ এই সরকার মবকে প্রশ্রয় দিচ্ছে, মবকে নতুন নাম দিয়েছে প্রেসার গ্রুপ। তো মব কি করবে? মব তো আশকারা পাবেই।
কিন্তু সরকার তো আবার নিন্দা জানায় এই ঘটনা।
এবং নিন্দা জানায়, ওই বত্রিশ নম্বরের ঘটনা দিয়েও তো নিন্দা জানিয়েছে, কিন্তু বত্রিশ নম্বর আক্রমণ করব, বত্রিশ নম্বর ভাঙবো, বত্রিশ নম্বরে বুলডোজার আসছে, সরকার কি কিছু করেছে? দুই দিন ধরে তো সরকার সবকিছু দেখেছে। তারপরে যখন ইন্টারন্যাশনালি এটা প্রতিবাদ হলো, তখন একটা ধরি মাছ নাচুই পানি একটা বিবৃতি দিয়েছে। তো বত্রিশ নম্বর ভাঙা দিয়ে ডক্টর ইউনূসের সরকার তার মব সংস্কৃতি শুরু করেছে এবং তিনি তার প্রতিপক্ষের কাছে এবং জনগণের কাছেও মব সন্ত্রাসের জনক হিসাবে উনি ওনার নাম অলরেডি লিখিয়ে ফেলেছেন। এখন গতকালে যে ঘটনাটা ঘটলো রাজ ইয়ে ইয়ে রাজবাড়ির যে ঘটনাটা আপনি উদাহরণ দিলেন, হ্যাঁ, রাজশাহীতে আরেকটা ঘটনা ঘটেছে, একই একই স্টাইল।
রাজবাড়ি, রাজশাহীতেও আর একটা ঘটনা ঘটেছে।
তো যখন রাজবাড়ির ঘটনাটা ঘটলো, এটা দিয়ে একেবারে পরিপূর্ণতা পেল এটা যে একটা মব সরকার, এটা যে মবকে আপনার প্রেসার গ্রুপ নাম দিয়ে এবং সরকার নিজেই যে মবতন্ত্রের সাথে জড়িত বা উৎসাহ, জড়িত বলবো না, উৎসাহ দিচ্ছে, তার প্রমাণ হয়ে গেছে। এবং ডক্টর ইউনূসের ইন্টারন্যাশনাল খেতাব এখন হয়ে গেছে এটা দিয়ে যে উনি মবের জনক বাংলাদেশে। ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে আজকে বাংলাদেশকে নিয়ে যা উঠতেছে, যে এরকম একটা দেশ যা যাদের ধর্মীয় সহিষ্ণুতার সহিষ্ণুতার কি অভাব দেখেন, নিজের নিজের দেশে নিজের আরেকটা নিজ ধর্মেরই আরেকটা লোককে মারে, ওরা তো মারেই, ওরা তো কোপায়, কিন্তু এটা লাশকেও কোপাচ্ছে, একটা লাশকেও তারা থাকতে দিচ্ছে না, যেটা মুসলমান ধর্মে যেটা স্ট্রিক্টলি এটা নিষেধ আছে, লাশের অবমাননা ইসলাম ধর্মের সম্পূর্ণ নিষেধ।
হুম
এখন বলা হচ্ছে যে তারা তো কবর দিতে চেয়েছিল, কবর উঁচু করেছিল, সবগুলো ঠিক আছে, আপনি সেটা আপনি প্রশাসন দিয়ে ব্যবস্থা নেন। আজকে আমি আরো আশ্চর্য হলাম আমি নিজে যে এই সরকারের প্রোপাগান্ডা টিমের যে সদস্যগুলো, তাদেরই তাদের তারা যতদিন এই পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে সঙ্গে সঙ্গে হাজির হয়ে যায় একটা উদাহরণ নিয়ে।
হুম
আজকে প্রেস সচিব আমি দেখলাম যে একটা উদাহরণ দিলেন যে শেখ hasina র আমলে এরকম একটা পীর লুৎফর রহমান, তাকে এবং তার ছেলেকে এবং চারজন মুরিদকে এরকম গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছিল। এটা কেন এখন ওনাকে বর্ণনা করতে হচ্ছে? কারণ উনি এটাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, যে পীরদের অনেক পক্ষ বিপক্ষ অনেক শক্তি আছে, পীরের একটার বিরুদ্ধে একটা লেগে আছে অনেক দিন থেকে। তো আপনারা সেগুলোর তো কোনো সমাধান করেন নাই, কারণ আপনারা ক্ষমতায় আসার পর থেকে কত হাজার যে শত, আমি জানি না একজ্যাক্ট সংখ্যাটা, এটা কয়েক শত হবেই মাজার ধ্বংস করা হয়েছে। আপনারা কি কখনো এগুলো নিয়ে কথা বলেছেন? বলেন শুধু আর সহ্য করা হবে না। তো সহ্য করা হবে না হবে না তে এমন অবস্থায় গিয়েছেন যে লাশকে পর্যন্ত সহ্য করছে না, লাশকে পর্যন্ত মেরে ফেলছে। ইসলামের দৃষ্টিতে তো এটা হারামি, বাংলাদেশের ইতিহাসে।
জি, আপনি বলছেন আইস আলমগীর যে ব্যবস্থা নেয়ার যে কথা বলছে সরকার, ব্যবস্থা নেয়ার যে কথা বলছে, এই ঘটনাটিও বত্রিশ নম্বরের ঘটনাটি যেন আপনি বলছিলেন যে আগে থেকেই হামলা করা হবে, বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে, এরকম বলা হচ্ছে, এই ঘটনাটিও কিন্তু পূর্ব ঘোষিত বিক্ষোভ ছিল, আগে থেকেই প্রশাসনকেও জানানো ছিল।
আমি সেটাই তো বললাম, এরকম ন্যাক্কারজনক ঘটনা ইসলামের ইতিহাসে আছে কিনা জানি না, বাংলাদেশের ইতিহাসেও তো এই ধরনের ঘটনা ঘটে নাই।
হ্যাঁ, এবং তারপরে এবং তারপরের দিকেও আমি একটু জানতে চাই আপনার কাছে।
এবং বত্রিশ নাম্বার দিয়ে যেটা শুরু হয়েছে, যেটাকে অনেকে উস্কিয়ে দিয়েছে, যেটা নিয়ে অনেকে আত্মতৃপ্তি বোধ করেছে, যারা বত্রিশ নাম্বারের ঘটনা দিয়ে আত্মতৃপ্তি বোধ করেছে তারা এখন উপলব্ধি করছে এই মব যে কত ডেঞ্জারাস, এবং এই মব যে ডক্টর ইউনূসের দুই ফোঁটা যদি কোনো অবদান থাকে সেটাকেও, ওনার তো কোনো অবদান এখানে দেখাই যাচ্ছে না, কিন্তু তার সমর্থকরা মনে করে যে হাজার হাজার অবদান উনি ভরে ফেলছেন।
হুম।
এই অবদানে উনি যদি বিদায় নেওয়ার পর দেখা যাবে যে উনার নিজের কিছু কয়েক কোটি টাকা, এই জনগণের টাকা মওকুফ, নিজের কিছু ব্যবসা বাণিজ্য ঠিকঠাক করা, নিজের লোকদেরকে চাকরি বাকরি দেওয়া, নিজের লোকদেরকে বিদেশ থেকে এনে এখানে উপদেষ্টা বানানো ছাড়া ওনার আর কোনো অর্জন কেউ পাবে না। কিন্তু যেটুকু অর্জন আছে, যেটা চোখে দেখছে, সেটাও উনি নিজ হাতে ধ্বংস করে দিয়েছেন এই মব সংস্কৃতি দিয়ে। আমি বহুবার বলেছি ওনার ওনার উদ্দেশ্যে, অন্তত পাঁচবার আমি এই কথা বলেছি, মব, মিলিটারি এবং মোল্লা, এই তিনটা যদি ডক্টর ইউনুস নিয়ন্ত্রণ করতে না পারেন, ওনার পক্ষে সম্ভব না এই দেশ চালানো। উনি এই দেশে কথায় কথায় শেখ hasina কে উদাহরণ দেন। শেখ hasina কে হটানোর জন্য আমরা নিজেরাও কথা বলেছি জুলাইতে। উনি শেখ hasina যে স্টাইলে রাষ্ট্র চালাচ্ছিল, বিনা ভোটের রাজত্ব চালাচ্ছিল, এগুলো কোনো সভ্য মানুষ কেউ সমর্থন করতে পারে না। কিন্তু আজকে মানুষ আফসোস করছে যে অন্তত শেখ hasina র আমলে তো মানুষ হাঁটতে পারছিল, মানুষ তো জানছিল যে তার প্রতিপক্ষকে, তারা তো এটা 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 তো দেখেছিল যে আমার উপর কি আক্রমণ করবে। গুম খুনের কয়েকটা উদাহরণ যেটা স্টেট স্টেট রান ফাংশন, সেই কয়টা বাদ দিলে সাধারণ মানুষ তো, যারা সাধারণ মানুষ তো অন্তত নিঃশ্বাস নিতে পেরেছিল। আজকে তো সে পরিস্থিতি নাই। আজকে ডক্টর ইউনূসকে যারা সমর্থন করে তারাও তার বিরুদ্ধে বলছে যে এই লোকটা আমাদের আমাদেরকে এই মবতন্ত্রের দ্বারা আমাদের যত অর্জন সেটা শেষ করে দিয়েছে।
জি আনিস আলমগীর, আপনাকে ধন্যবাদ।
এখন আরো হাস্যকর, আমি একটা লাইনে শেষ করে দিচ্ছি, আমি আপনাকে একটা লাইনে শেষ করে দিচ্ছি, একটা লাইনে শেষ করে দিচ্ছি।
আপনি খুব শক্ত শক্ত বা কড়া কিছু কথা বলেছেন।
সবচেয়ে হাস্যকর যে ব্যাপারটা সেটা হচ্ছে এই মবতন্ত্রের জনক, যেগুলো আপনার শহর প্যারিস এবং অন্যান্য শহরে বসে বসে এই নির্দেশনা দিত, এই মব মবের জনকগুলো আবার এখন বলতেছে যে মবের জন্যই নাকি ডক্টর ইউনূসের ব্যর্থতা হয়ে গেছে, ডক্টর ইউনুস তার অর্জন, উনি একটা ব্যর্থ সরকার।
শেষ কর।
ওই ব্যর্থতা যে মবের কারণে হয়েছে সেটাও ওরা দেখতেছে। এর থেকে মানে হাস্যকর আর কোনো স্টেটমেন্ট আমি আর দেখি না।
জাহাঙ্গীর কবির নানকের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina র একটা ফোন আলাপ, যেটি পরবর্তীতে ফাঁস হয়েছে, সেটি পাঁচই আগস্টের আগে। সেখানে শেখ hasina জাতীয় পার্টিকে বলছে জিন্দা লাশ, মানে যাদের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে, স্বৈরাচারের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে, তারাই তাদেরকে জিন্দা লাশ বলছে। সেই জিন্দা লাশ যারা এখন আরো কর্মসূচিবিহীন, তাদের আরো কোনো, মানে আগে তখন তো সংসদে দু একজন এমপি ছিল, এখন তাও নাই। এই অবস্থায় একটা দলের পেছনে আপনার কি বিশ্লেষণ, কেন এই জিন্দা লাশের পেছনে এভাবে একদম মানে কোমর বেঁধে নামা?
একটাই কারণ, সংসদে বিরোধী দলীয় নেতা কে হবে, বিরোধী দলে কে বসবে। জাতীয় পার্টি যদি ইলেকশন করার ক্ষমতা পায় তাহলে আমাদের ভোট, অতীতের ভোট হিসাব করে যদি আপনি দেখেন, জাতীয় পার্টি জামাত থেকে সবসময় বেশি পেয়েছে, সব সময় বেশি পেয়েছে। তারা পঁয়ত্রিশ সিট, বত্রিশ সিট, ষোলো সিট, ইভেন এক খুবই ফালতু ইলেকশন যেটা হলো সেখানেও দশ বারোটা সিট পেয়েছে।
হুম
কিন্তু জামাতের কয় সিট? জামাত তো সেটা কোনোদিন পায় না, নিজের নিজের শক্তিতে কোনোদিন পায় না। জাতীয় পার্টি কিন্তু সবসময় এককভাবে তার নিজের নাঙ্গল দিয়ে দাঁড়ায়, নিজের নাঙ্গল দিয়ে দাঁড়িয়ে এগুলো পেয়েছে। তো যে কোনো হিসাবে, যে কোনো অঙ্কে জাতীয় পার্টি আহ জামাত থেকে অনেক বেশি, ভোটের ভোটের অঙ্কে অনেক শক্তিশালী। কিন্তু সাংগঠনিক ভিত্তিতে হয়তো জামাত দাবি করতে পারে আমাদের সাংগঠনিক মজবুত আছে, সাংগঠনিক অ্যাক্টিভিটিস মজবুত আছে, সাংগঠনিক কাঠামো অনেক মজবুত আছে, সেটা আমি নিজেও স্বীকার করি। কিন্তু ভোটের হিসাব আলাদা। সে ভোটের হিসাবে যদি যায়, জামাতে প্রথম সম্মুখীন প্রশ্নের সম্মুখীন হবে, তোমরা না সেই লোক যারা বাংলাদেশটাকে চাও নাই, তোমরা না সেই লোক যেটা একাত্তর সালে পাক হানাদার বাহিনী সহায়তা করেছো আলবদর আল শামস দিয়ে, এবং তার জন্য তোমরা এখনো পর্যন্ত অনুতপ্ত না।
এখনো পর্যন্ত তোমরা ক্ষমা চাও না, তোমরা তোমাদের দলের দলের একটা রেজুলেশন আনো না যে আমরা একাত্তর সালের ঘটনাবলীর জন্য ক্ষমা প্রার্থী। সেই কারণে অনেকেই তাদেরকে ভোট দিতে পারে না।
হুম।
আমি পার্সোনালি জামাতের অনেক নেতাকে পছন্দ করি, হয়তো তারা এখানে থাকলে আমিও ভোট দিতাম আমার এলাকায়, কিন্তু তারা তো তারা তো বেসিক জায়গায় নাই। যতদিন তারা বেসিক জায়গায় আসবে না তখন জনমানুষের ভোট পাবে না। আমার মতো যারা ভালো প্রার্থী দেখে ভোট দেব, যারা দলের কোনো গোলাম দেখে আমার কোনো বিষয় না, তারা কিন্তু তাদেরকে ভোট দেবে না। তো তারা এই জায়গায় মার খেয়ে যাচ্ছে। তো এই মায়ের খাওয়াতে তারা ভেবেছিল যে আচ্ছা ঠিক আছে, আমরা এনসিপি, তারপরে চরমোনাইয়ের দল, আর আরো খুচরা যারা আছে সবগুলোকে নিয়ে এবি পার্টি নিয়ে আমরা একটা আলাদা জোট করতে পারি, যদিও এবি পার্টি বোধহয় বলছে যে আমরা যাব না। তো সব যদি জোট করে তাহলে তাদের হয়তো কিছু ভোটের মানে একটা আওয়াজ তোলার সম্ভাবনা আছে। ভোট কতটুকু পাবে সেটা না, একটা আওয়াজ হবে। এই আওয়াজ দিয়ে হয়তো তারা এমন একটা পরিস্থিতি তৈরি করতে পারে, যদি এই আওয়াজকে সেনাবাহিনী গণ্য করে, সরকার গণ্য করে, তাহলে হয়তো তখন তারা সেকেন্ড পার্টি হইতে পারে, কিংবা উল্টায়ও দিতে পারে।
হুম। কিন্তু কিন্তু এই উদ্দেশ্যে, মানে আমরা আসলে উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছি, জাতীয় পার্টির অফিসে বারবার হামলা কেন? সেটা জাতীয় পার্টির অফিসে হামলা করে কি হবে?
এটাই
জাতীয় পার্টির অফিসে হামলা করে জাতীয় পার্টি নিষিদ্ধ করা যাবে?
এটাই তো বলছি আপনাকে, এটাই তো বলতেছি আপনাকে,
মানে জাতীয় পার্টি তো হামলার প্রতি উত্তরে পাল্টা হামলা করছে, এমনও তো কিছু করছে না যে এই অজুহাতে তাকে নিষিদ্ধ করা হবে।
আপনাকে তো বলছি, এটা এটাই হচ্ছে যে জাতীয় পার্টিকে awami league এর মতো নিষিদ্ধ করা। কারণ জাতীয় পার্টি যদি থেকে যায় এই নির্বাচনে, তাহলে চোখ বন্ধ করে তারাই হবে সেকেন্ড পার্টি।
হুম। জি।
কারণ যারা bnp কে ভোট দেবে না, যারা জামাতকে ভোট দেবে না, তারা কোথায় ভোট দেবে? তাদের তো ভোটের জায়গা থাকতে হবে, তাদের তো একটা।
জি, প্রশ্নটা কিন্তু সেখানেই যে মানে উদ্দেশ্য হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, তো নিষিদ্ধ করার জন্য তো সরকারের কাছে বারবার দাবি করতে হবে, জাতীয় পার্টির অফিসে কেন বারবার হামলা?
জাতীয় পার্টিকে আপনি, জাতীয় পার্টি তো চুপ ছিল এতদিন, বা জাতীয় পার্টির ব্যাপারে আমরা কোনো কিছু করি নাই। জাতীয় পার্টিকে আমি এখন যে ওরা যে গণশত্রু, এটা মানুষের মধ্যে জাগাতে হবে না? না জাগালে সরকার হঠাৎ করে কেমনে করবে? কিছু একটা ইস্যু তৈরি করতে হবে। ইস্যু তৈরি করার জন্য নূরের দল বা আদার্সকে জামাত ভর করেছে। জামাত কিন্তু এত এত চালাক যে ওরা নিজেরা কিছু করবে না, এরা অন্যদেরকে লাগিয়ে দিবে তোমরা এটা করো, এবং এটা ভাড়াটিয়া দল কতগুলোকে লাগিয়ে দিয়েছে জাতীয় পার্টির বিরুদ্ধে এটা করো।
হুম।
এবং তাদের আরেকটা ক্ষোভ আছে, যেটা bnp র উপরও ক্ষোভ থাকতে পারে, যে আমরা এত দিন আন্দোলন করলাম, এই গণ অভ্যুত্থানে আমরা যথেষ্ট একটা ভালো ভূমিকা নিলাম, তো আমরা তোমাদের আশা করেছিলাম যে তোমরা যখন সরকারে যাবে আমরা বিরোধী দলে বসবো, এখন তোমরা কেন জাতীয় পার্টিকে আনতে চাও?
হুম।
তোমরা জাতীয় পার্টি আসতে চাইলে তোমরা বাধা দিচ্ছ না। কারণ জাতীয় পার্টির ব্যাপারে আপনি খেয়াল করে দেখবেন bnp এ পর্যন্ত কিন্তু এই এই এটা নিন্দা করেছে, এবং bnp এই তিন পার্টি যখন একদিন মিটিং করলো, bnp, জামাত এবং এনসিপি, সেই সময় যখন এই দুইটা দল এনসিপি এবং জামাত জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা বলেছিল, bnp কিন্তু বলে নাই।
হুম।
bnp বরং ভিতরে খবর হচ্ছে bnp সেটা সমর্থন করে নাই। তো এই সমস্ত পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে জাতীয় পার্টিকে যদি ব্যান করা যায়, জামাত প্রথমবারের মতো সংসদে বিরোধী দলীয় আসন গ্রহণ করতে পারে। এখন জাতীয় পার্টি এই জন্যই টার্গেট, অন্য কোনো টার্গেট নাই।
কদিন আগে ফরহাদ মজহারের একটা বক্তব্য দেখছিলাম, তিনি বলছেন যে এখন বাংলাদেশ পরিচালিত হয় বনানী মার্কিন দূতাবাস থেকে। আহ আপনার মন্তব্য?
আমি তার মন্তব্যের জবাব দেওয়ার আগে আরেকটা কথা বলি আপনাকে, যেটা আমি আগে যোগ করিনি, এটা উদ্বেগের বিষয়। যেটা বর্তমান সরকারের আমলে আইন তো পাচ্ছেই না, মানে উকিল নিতে সমস্যা, যার যার উকিল নিয়োগ করতে পারছে না, যথাযথ উকিল নিয়োগ করলে তাদেরকে মবের ভয় আছে। এটা তো গেলই, আর জেলখানায় যারা আছে তারাও মব আতঙ্কে আছে। জেলখানাতে বিচার বিচার চলছে এরকম লোকদেরকে আহ লীগের লোক বলে হামলা করা হচ্ছে, পুলিশ, যা bnp এবং জামাত, এবং সেখানেও চাঁদাবাজি হচ্ছে। এটা জেল খাটছে ওরকম লোকেরাই বলছে।
হুম।
বিশেষ করে আমি একটা ঘটনার কথা বলি আপনাকে, আবরার হত্যা মামলার আসামি, আবরার হত্যা মামলার আসামি আপনি যদি খেয়াল করে দেখেন, শিবির বলে পরিচিত যে আসামি ছিল তাকে পাঁচ আগস্টেই ওই ইয়ের মধ্যেই হাওয়া করে দিয়েছে, এই যে জেলখানা থেকে হাওয়া করে দিয়েছে, তাকে নিয়ে এসছে। বাকি যেগুলো লীগ বলে পরিচিত তারা আছে, তাদের আত্মীয় স্বজনদের বিভিন্ন জায়গায় মব লাগিয়ে দেওয়া হচ্ছে, আর তারা যে ভিতরে আছে তারা চাঁদা দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে, পুলিশ সহ অন্যদের। আমি মনে করি প্রশাসনের এই বিষয়টা দেখা উচিত। এবং অন্যান্য যারা আসামি যাচ্ছে, যারা ভিন্ন দলের, তাদের থেকে পুলিশ চাঁদাবাজি করছে এবং bnp এবং জামাত চাঁদাবাজি করছে। তো যেখানে আদালত নিরাপদ না, জেলখানা নিরাপদ না, রাস্তাঘাট নিরাপদ না, তা আপনি চিন্তা করে দেখেন আমরা কোন জাহান্নামের মধ্যে আছি। তো জাহান্নাম এটা থেকে তো মানে আহ মানে উত্তরণের জন্য যে কোনো ভাবেই একটা নির্বাচন এখন জরুরি হয়ে গেছে। আপনি সেখানে যদি চান যে bnp এই awami league আসবে কিনা, awami league আসবে কিনা মানুষ সেটা মাথা ঘামাচ্ছে না। আর মানুষ চায় যে বাবা একটা ইলেকশন দিয়ে যাও, এই জাহান্নামই আমরা দেখতে পাচ্ছি না, এত এত অনাচার মানুষ সহ্য করতে পারছে না। জাতীয় পার্টি আসবে সেটাও ধরা যায়, কারণ জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি থাকবে কি থাকবে না সেটা আবার নির্ভর করছে bnp র উপর। bnp কি চায় চব্বিশের গণহত্যায় যে দল অভিযুক্ত awami league, তাদের সহযোগীকে তারা বিরোধী দলে বসাবে, নাকি একাত্তরের গণহত্যার সহযোগী যে দলটা এই জামাতে ইসলামী, তাদেরকে তারা বিরোধী দলে বসাবে? এই দুইটা চয়েসের মধ্যে bnp আসলে কাকে চায় সেটার উপর নির্ভর করছে। এখন bnp যদি চায়,
এর আগে তো তারা মানে একাত্তরে যারা সহযোগী বা যাদের কথা আপনি ইঙ্গিত করছেন তাদেরকে বসিয়েছে সরকারে।
সেটা তো তারা সরকারের অংশীদার ছিল, তারা সরকার গঠনের জন্য তাদের লেগেছিল, নিয়েছিল, একসঙ্গে যুগপৎ আন্দোলন করেছে। এখন তার এখন তার তাদের পার্টি থাকছে না, এখন তো অলরেডি জামাত ডিক্লেয়ার করেছে আমরা বিরোধী দলে বিরোধী জোট করছি, যেটা নিয়ে bnp থাকবে না। তো সেখানে তো এটা স্পষ্ট যে তারা তাদের মতোই রাজনীতি করছে এবং সেই জায়গায় যা bnp র যে ক্ষমতায় যাবে সেটা তো অনেকটা স্পষ্ট, কারণ খালি খালি ফিল্ডে তো আপনিও গোল দেবেন, এখানে তো গোল দেওয়ার কেউ নাই।
হুম।
আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী awami league কে আপনি ইলেকশনে করতে দিচ্ছেন না, আপনি বেআইনি ভাবে আপনি নির্বাহী আদেশ দিয়ে আপনি তাকে ব্যান করে রেখেছেন, যে যার কোনো ইয়ে নাই, যার কোনো আইনগত ভিত্তি নেই। এখন আইন আদালত সবকিছু যখন নিজেদের ইয়েতে মুষ্টিতে আছে, তখন যা ইচ্ছা তা করা যেতে পারে। তো সেই জায়গায় এই ইলেকশনে কি আসবে না আসবে আমার কাছে এটা এখন ইমেটেরিয়াল মনে হচ্ছে। যেটা সবচেয়ে বেশি জরুরি, Dr. Younus একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে যাক। আমি ব্যক্তিগতভাবে অবশ্যই ইনক্লুসিভ ইলেকশনের কথা বলবো, বারবার বলবো এবং প্রত্যেক দিন বলে আসছি, ডে ওয়ান থেকে।